নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। মাতা পিতুয়ুপঠানং পুত্তদারো সসঙ্গহো অনাকুলাচ কম্মন্ত এতং মঙ্গলমুত্তমন্তি। মাতা পিতা সেবা করা, স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা, নিষ্পাপ নিষ্কলঙ্ক ব্রত কর্ম সম্পাদন করাই হচ্ছে উত্তম মঙ্গল। ভগবান মহাকারুণিক তথাগত বুদ্ধ মানুষের হিতের জন্য, মানুষের মঙ্গলের জন্য, সমগ্র চক্রবালবাসীর সুখের জন্য কিসে মঙ্গল হয় এই কথা বলতে গিয়ে মহামঙ্গল সূত্রে এভাবে বলেছেন। আজকে ঐতিহ্যবাহী রুদ্রপুর ধর্মরত্ন বিহারের দানশীল ব্যক্তিত্ব, ধার্মিক উপাসিকা প্রিয়রমা বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় অষ্টপরিষ্কার দান সঙ্গদান অনুষ্ঠানে দেশনার প্রারম্ভে সে জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধকে অবনত মস্তিকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করছি। বন্দনা করছি আজকের অনুষ্ঠানের মহামান্য সংঘ প্রধান, আমাদের হাটহাজারী আঞ্চলিক ভিক্ষু পরিষদের সহসভাপতি পরম শ্রদ্ধেয় দীপানন্দ মহাথেরো, উপস্থিত রয়েছেন পরম শ্রদ্ধেয় ডক্টর দেবপ্রিয় মহাথেরো, পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাথেরো, পরম শ্রদ্ধেয় ডক্টর বুদ্ধপাল মহাথেরো, অনুজপ্রতিম বিনয় বংশ স্থবির অরূপানন্দ স্থবির, শ্রেষ্ঠজয় ভিক্ষু সহ এসে সংঘায় অতীতেচা এসে সংঘায় অনাগতা পাচ্ছুপন্ন সই সংঘা অহং বন্দামি সর্বদা। আমি মহান সংঘের চরণে বন্দনা করছি উপাসিকা প্রিয়রমা বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় এবং আপনাদের সকলের জয় মঙ্গল কামনায় আমার ভিক্ষুত্ব জীবনের সকল পুণ্যরাশি দান দিচ্ছি, আপনারা গ্রহণ করে সুখী হোক।
আসলে ত্রিভুবনে যদি চিন্তা করা হয়, পিতার থেকে উত্তম কল্যাণ মিত্র, মাতা থেকে উত্তম কল্যাণ মিত্র এই ত্রিভুবনে কোথাও নেই। স্বয়ং তথাগত বুদ্ধ তিনি সকল ক্লেশ ছেদন করেছেন, সকল তৃষ্ণা তিনি ছেদন করেছেন। তিনি প্রতিষ্ঠিত একটা ধর্ম তিনি বিশ্ববাসীর জন্য দিয়েছেন। যিনি দেহত্যাগ করার সাথে সাথে নির্বাণ সুখ লাভ করতেন, সে বুদ্ধও কিন্তু চিন্তা করেছেন, ওহো, আমাকে যিনি গর্ভে ধারণ করেছেন, যার উরুষে আমার জন্ম হয়েছে, ওনাদের কি অবস্থা? কে চিন্তা করেছেন? স্বয়ং তথাগত বুদ্ধ। বুদ্ধ মাতৃ বিয়োগের পর, পিতৃবিয়োগের পর মাকে তুষিত স্বর্গে গিয়ে অভিধর্ম দেশনা করে সেখান থেকে চ্যুত করে নির্বাণ পাঠিয়েছেন। একইভাবে বাবাকেও রক্ষা করেছেন। আমাদের সমাজ ব্যবস্থায় আমরা সেটা ভুলে যাই। ভুলে যাই কি, আমরা বৌদ্ধ ধর্ম অবলম্বী। বুদ্ধ কোন পথে হেঁটেছেন? আমরা যারা বৌদ্ধর বুদ্ধের আদর্শের পথিক, আমাদেরও বুদ্ধ যে পথে হেঁটেছেন আমাদেরও সেই পথে হাঁটা খুবই দরকার। গত পরশুদিন রাঙ্গুনিয়ায় একটা কঠিন চীবর দানে দীর্ঘ প্রায় এক ঘন্টা পনেরো মিনিট ধর্ম দেশনা দিয়েছিলাম। পরম শ্রদ্ধেয় জিনরতন ভান্তে সেখানে মুখ্য আলোচক ছিলেন, আমি প্রধান ধর্মদেশক ছিলাম। যখন চলে আসছি, আসার পথে একজন উপাসক তিনি আমাকে ডেকে বললেন যে ভান্তে, আপনাদের ধর্ম কথাগুলি শুনে তৃপ্তি লাভ করি, কিন্তু ঘরে যখন যাই মনটা দূষিত হয়ে যায়, ঘরে যখন যাই মনটা নরকে পরিণত হয়। তখন উপাসিকাকে প্রশ্ন করলাম যে উপাসিকা, কেন? ঘর তো একটা সুখের নীড়, সংসার ধর্ম প্রতিপালন করেছেন, সন্তান সন্তানাদি আপনারা জন্ম দিয়েছেন, তাদের পৃথিবীতে এনেছেন বৃদ্ধকালে সুখ পাওয়ার জন্য, এখন আপনারা সুখ পাচ্ছেন না কেন? তখন বলেছেন যে ভান্তে, এটা আমার কর্মের বিপাক। কর্মের বিপাক কিরকম কর্মের বিপাক? বলছে ভান্তে, আমিও যখন যৌবনে পদায়ন করেছি, গায়ে যখন শক্তি ছিল, বল ছিল, অর্থবিত্ত প্রাচুর্য আমার যখন ছিল, তখন আমিও পিতার খবর নিইনি, মাতার খবর নিইনি, খবর নিইনি তারা খাচ্ছে, তারা ঘুমাচ্ছে, না তারা সুস্থ আছে। এখন যখন আমি বৃদ্ধ হয়েছি, আমার সন্তানও আমাদের খবর নিচ্ছে না, আমার সন্তানও আমাকে রক্ষণাবেক্ষণ করার জন্য, চতুর্প্রত্যয় দেওয়ার জন্য কিংবা চিকিৎসা করার জন্য তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করছে না।
আমরা একটা চাটগাইয়ের কথা বলি, চাটগাইয়া ভাষায় আগরাল জিজ্ঞা ফিসরা লিখিয়া, যে উনি স্বীকার করেছেন ওই ব্যক্তি যে তিনি যেভাবে তার পিতাকে সেবা করেননি, তিনি যেভাবে তার মাতাকে ভরণ পোষণ দেননি, তার সন্তানও তার পিতাকে তার মাতাকে সেবা সুস্থতা চতুর্পত্যায় কিংবা খাদ্যভোজ্য দিচ্ছে না। এই কথাটা বলার কারণ কি? স্বয়ং বুদ্ধ কি বলেছেন? বুদ্ধ বলেছেন যে বাম্মাতি মাতা পিতার পূর্বে আছাড়ে উৎসরে, যে গর্ভধারিণী মাতা জন্মদাতা পিতা হচ্ছে ব্রহ্ম সদস্য, আদিগুরু, শ্রেষ্ঠ গুরু, শ্রেষ্ঠ দেবতা। তাদের থেকে শ্রেষ্ঠ দেবতা, তাদের থেকে শ্রেষ্ঠ গুরু, তাদের থেকে শ্রেষ্ঠ কল্যাণ মিত্র একজন মানুষের জন্য আর দ্বিতীয় জন হয় না। আপনারা হয়তো জানেন, বুদ্ধ ধর্মে কিন্তু সৃষ্টিকর্তার কোনো অস্তিত্বকে বিশ্বাস বিশ্বাস করে না। সৃষ্টিকর্তা নাই বা আছে এই প্রশ্নে স্বয়ং তথাগত বুদ্ধ নীরব ছিলেন। কারণ বুদ্ধ বলেছেন, যে প্রশ্নের কোনো যুক্তি নেই, যে প্রশ্ন অবান্তর, সে প্রশ্ন না করা উচিত, সে প্রশ্নের উত্তর না দেওয়া উচিত। তবে তথাগত বুদ্ধ কর্মফলকে স্বীকার করেছেন। তথাগত বুদ্ধ বলেছেন, আমার জন্মের কারণ হচ্ছে আমার কর্মের ফল, আমার মৃত্যুর কারণ হচ্ছে আমার কর্মের ফল। আমি একত্রিশ লোকভূমিতে বারবার জন্ম নিচ্ছি, কারণ জন্মের হেতু আমি উৎপন্ন করছি। একত্রিশ লোকভূমিতে আমি বারবার মৃত্যুবরণ করছি, কারণ মৃত্যুর হেতু আমি উৎপন্ন করছি। তবে লৌকিক দৃষ্টিতে আমাদের একটা সৃষ্টিকর্তা রয়েছে। আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে আমার গর্ভধারিণী মাতা, আমার জন্মদাতা পিতা। এখন তো কত আধুনিক কাপড় চোপড় তৈরি হয়েছে, ছোট বাচ্চাদের জন্য প্যাম্পাস বা আরো কত আধুনিক কাপড় চোপড় তৈরি হয়েছে। কিন্তু আমাদের সময়ে কিংবা আজ থেকে পনেরো বছর পূর্বেও যদি ফিরে যায়, আমরা দেখেছি, আমরা যখন মায়ের কোলে ছিলাম, মায়ের কোলেই পায়খানা প্রস্রাব করেছি, বাবার পিঠেই পায়খানা প্রস্রাব করেছি, মায়ের খাটেই পায়খানা প্রস্রাব করেছি, বাবার খাটেই কিন্তু আমরা পায়খানা প্রস্রাব করেছি। আমাদের মা, আমাদের পিতা কখনো আমাদের টয়লেটের দুর্গন্ধে তাদের মনে ঘৃণা জন্ম নেয়নি। বরং যখন মা খেতে বসেছে কোলে নিয়ে, ওই খেতে বসা অবস্থায়ও অনেক সন্তান শিশু ওখানেই টয়লেট করে, ওই টয়লেটগুলোকে কোলে নিয়ে মা কিন্তু আহার করেছে। এরকম অসংখ্য সন্তানদের আমরা দেখেছি। অথচ বর্তমান যুগ সন্ধিক্ষণে কেমন জানি মনে হয় পিতা পুত্রের সম্পর্ক, মাতা কন্যার সম্পর্ক অনেক তিক্ত হয়ে যাচ্ছে। এর কারণ কি? কারণটা হচ্ছে আমরা বুদ্ধের পথের পথিক হতে পারিনি, আমরা ধর্মের পথের পথিক হতে পারিনি, সঙ্গের পথের পথিক হতে পারিনি। আমি বারবার বলি যে কথাগুলি, যে বৌদ্ধ ধর্ম অবলম্বীর পরিবারে বা ঘরে, বড়ুয়ার ঘরে যদি আপনি জন্মগ্রহণ করেন, তবুও কিন্তু আপনি বৌদ্ধ নন যদি আপনার ত্রিশরণ না থাকে। ত্রিশরণ কি? আপনি ধরেন পঞ্চশীল গ্রহণ করেছেন। কি গ্রহণ করেছেন? আপনি পঞ্চশীল গ্রহণ করেছেন। শতবার যদি আপনার পঞ্চশীল লঙ্ঘন হয়, তবে আপনি স্বজাতি থেকে, স্বধর্ম থেকে চ্যুত হবেন না, তবে আপনার পাপ হবে, আপনার অনেক পাপ হবে পঞ্চশীল লঙ্ঘন করলে। তবে ত্রিশরণ যদি আপনি একবার লঙ্ঘন করেন, স্বধর্ম থেকে আপনি চ্যুত হবেন, স্বজাতি থেকে চ্যুত হবেন। এই ত্রিশরণ মানে কি? আমরা তো বলি বুদ্ধাং শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি, সংঘাং শরণং গচ্ছামি, বলি না কথাগুলি? এই যে বুদ্ধাং শরণং গচ্ছামি বলি, মূলত বুদ্ধাং শরণং গচ্ছামি এই শব্দের অর্থ আমরা কি বুঝি? আমি বুদ্ধের শরণ গ্রহণ করছি, আমি ধর্মের শরণ গ্রহণ করছি, অথবা আমি সঙ্গের শরণ গ্রহণ করছি। আপনারা জানেন কিনা জানি না, বুদ্ধাং শরণং গ্রহণ বুদ্ধাং শরণং গচ্ছামি, বুদ্ধের শরণ গ্রহণ করছি, এটা একটা লাইন মানে ত্রিশরণ নয়। ত্রিশরণ মানে কি? বুদ্ধ যে ব্রতগুলি করেছে সেই ব্রতগুলি করব বলে আমি অধিষ্ঠান করেছি। বুদ্ধ যে নীতি আদর্শের পথ অবলম্বন করেছে সেই নীতি আদর্শের পথ অবলম্বন করব বলে আমি অধিষ্ঠান করেছি। বুদ্ধ চতুরার্য সত্য, আর্যাষ্টাঙ্গিক মার্গ, প্রতীত্য সমুৎপাদ নীতির কথা বলেছেন। এই নীতিগুলি আমি হৃদয়ঙ্গম করে আমার প্রত্যাহিক জীবনে আচরণ করব, এটাই হচ্ছে মূলত বুদ্ধাং সারাণাং গাচ্ছামি। উপাসক উপাসিকা মণ্ডলী, বুদ্ধের সময়কালে একটা চড়ুই পাখি ছিল। এই যে মাতা পিতার কথা বলতে গেলে কি কথা শাস্ত্রে আছে সেটা আমাকে বলতে হবে। বুদ্ধের সময় একটা চড়ুই পাখি ছিল, জানেন? ওই চড়ুই পাখি প্রতিনিয়ত একটা ধান খেতে গিয়ে ধান থেকে কিছু ক্ষেত থেকে কিছু খেত, আবার ওই ধান খেতে ধান ক্ষেত থেকে আসার সময় দুই ছড়া ধান সে মুখে করে নিয়ে আসতো। তো কৃষক একদিন চিন্তা করলো, এই চড়ুই পাখি প্রতিদিন আমার জমিনে আসে, এসে সে নিজে ধান খায়, আবার যাবার সময় দুই ছড়া নিয়ে যায়। এইভাবে প্রতিদিন নিতে নিতে আমার অনেক ধান নষ্ট করে ফেলেছে। সুতরাং এই চড়ুই পাখি আমার অনিষ্ট করেছে, আমার ক্ষতি করেছে। যেহেতু এই চড়ুই পাখি আমার অনিষ্ট করেছে, আমার ক্ষতি করেছে, আমি এই চড়ুই পাখিকে ধরবো, ধরে একেবারে মেরে ফেলবো। কে চিন্তা করেছে? ওই কৃষক চিন্তা করেছে। দেখেন, ওই চিন্তা সাথে সাথে কাজ করেছে। একদিন ভোরে ওই কৃষক ওখানে জাল পেতে দিয়েছে। জাল পেতে দিয়ে চড়ুই পাখিকে ধরেছে। ধরার পর বলল, বেটা চড়ুই, আমি এত কষ্ট করে ধান রোপণ করেছি, সেগুলোকে তোর জন্য করেছি, তুই আমার ধান খেয়ে নিছিস কেন? আবার খেয়ে খাইয়েছিস খাইয়েছিস তো বড় কথা নয়, যাওয়ার সময় দুটি নিয়ে যাস কেন? তখন চড়ুই পাখি মৃত্যুর ভয়ে ছটফট করতে লাগলো। তখন ওই কৃষককে বলল যে কৃষক মহাশয়, আমি আপনার ক্ষেতের ধান খেয়েছি, যাওয়ার সময় নিয়ে যাচ্ছি, আসলে আমি অপরাধ করেছি। তবে আমি এই অপরাধ কেন করছি একটু শুনবেন? কে আকুতি করেছে? চড়ুই পাখি ওই কৃষকের কাছে আকুতি করেছে যে আমি কেন আপনার ধান খাচ্ছি এবং কেন আবার আপনার ধান যাওয়ার সময় নিয়ে যাচ্ছি, আপনি আমার কথা একটু শুনেন। তখন কৃষক চিন্তা করলো, একটা চড়ুই পাখি আমাকে আকুতি করে মিনতি করে বলছে, একটু করে শুনি। তখন বলছে, বেটা চড়ুই বল, তুই কেন আমার ধান নিয়ে যাচ্ছিস, আবার কেনই আমার ধান খেয়ে ফেলতেছিস? তখন চড়ুই পাখি কৃষককে বলল যে কৃষক মহাশয়, আমি ঋণ দিচ্ছি আপনার ধানগুলা নিয়ে, আবার ঋণ শোধ করতেছি আপনার ধানগুলি নিয়ে। কৃষক তো অবাক হয়ে গেছে, ছোট্ট একটা চড়ুই পাখি, সে নাকি ঋণ দিচ্ছে, সে নাকি আবার ঋণ পরিশোধ করছে। মানুষে তো ঋণ নেয়, ঠিক না? মানুষ তো ঋণ পরিশোধ করে, কিন্তু চড়ুই পাখি আবার কাকে ঋণ দিচ্ছে, চড়ুই পাখি আবার কার ঋণ শোধ করছে? তখন কৃষক অবাক হয়ে ওই চড়ুই পাখিকে জিজ্ঞাসা করলো যে চড়ুই, বলুন তো পাখি, আপনি কাকে ঋণ দিচ্ছেন, কার ঋণ শোধ করছেন? তখন বলছে যে আমার ঘরে বৃদ্ধ মাতা আছে, আমার ঘরে বৃদ্ধ পিতা আছে, তারা বয়সের বারে এখন আর উঠতে পারে না, তাদের পাখায় আর শক্তি নেই, তারা এখন ঘরের মধ্যে জরাজীর্ণ রোগে আক্রান্ত হয়ে বসে আছে। সুতরাং তারা যে আমাকে জন্ম দিয়েছে, খাইয়েছে, পরিয়েছে, তারা যে আমাকে লালন করেছে, পালন করেছে, বড় করেছে, আমি তো তার কাছে ঋণগ্রস্ত। কার কাছে? বৃদ্ধ মাতা পিতার কাছে আমি ঋণগ্রস্ত। যেহেতু আমার মা এখন চলাফেরা করতে পারে না, আমার বাবা এখন উঠতে পারে না, সেহেতু তাদের খাবারের ব্যবস্থা তো সন্তান হিসেবে আমাকেই করা উচিত, ঠিক না? সুতরাং এই মা বাবার ঋণ শোধ করার জন্য আমি আপনার ধান ক্ষেত থেকে ধান নিয়ে যাচ্ছি। এটা যদি আমার অপরাধ হয় আপনি আমাকে মেরে ফেলতে পারেন। কে বলছে? কে বলছে? কৃষককে চড়ুই পাখি বলছে। আবার বলছে ঠিক আছে, তুই মা বাবাকে খাওয়াচ্ছিস, সেটা খুব ভালো, খুব ভালো, তুই ঋণ শোধ করতেছিস, তবে ঋণ দিচ্ছিস কাকে? বলছে প্রকৃতির ধর্ম তাই আমিও সংসার ধর্ম নিয়ে আবদ্ধ হয়েছি। প্রকৃতির ধর্মটা কি?
আমিও সংসার ধর্মে আবদ্ধ হয়েছি। আমার ঘরে স্ত্রী আছে, আমার ঘরে ছোট ছোট কয়েকটা ছানা আছে। কি আছে? ছানা আছে। ওই ছানাগুলো তো উঠতে পারে না, ওই ছানাগুলো কি উঠতে পারে না, এখনো তাদের পাখা গজায়নি। কিন্তু আমি যে ধর্মকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, আমার স্ত্রীকে খাওয়াবো, পড়াবো, চতুর্পত্তায় বাসস্থান দিব, সুতরাং আমার স্ত্রীকে এবং দুজন ছানাকে আমি কি দিচ্ছি? ঋণ দিচ্ছি, যাতে তারা উঠতে পারে, বড় হয়, বড় হয়ে আমাদেরকে রক্ষা করে। ওই যে বলছি, মাতা পিথু উপাঠানাং পুত্রদারোস সংগহ অনাকুলাচ্ছ কাম্মন্তা এথং মঙ্গলা মধ্যমান। পিতা মাতার সেবা করা, স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা, নিষ্পাপ নিষ্কলঙ্ক ব্রত প্রতিপালন করাই হচ্ছে উত্তম মঙ্গল। এই পাখি যদি বৃদ্ধ মাতা পিতাকে সেবা করতে পারে, এই পাখি যদি সুস্থ ছোট্ট ছোট্ট অবশ ছানাকে রক্ষণাবেক্ষণ করতে পারে, আমরা মানুষের মনুষ্যত্ব কোথায়? আমরা মানুষের মনুষ্যত্ব কোথায়? বহু মাকে দেখেছি, বহু বাবাকে দেখেছি, পাঁচতলা সাততলা ডালান আছে ঠিকই, ওই সে বারান্দার ভাঙা খাটেই মা বাবার আসন হয়েছে, থাকার জায়গা হয়েছে, ঠিক ঘরের ভিতরে এসি চালিয়ে স্বামী স্ত্রী ঘুমাচ্ছে। অথচ ওই বৃদ্ধ মা, ওই বৃদ্ধ বাবার স্বপ্ন দেখেছে যে আমার সন্তান যখন বড় হবে, আমার সন্তান যখন অর্থবিত্ত শিক্ষায় দীক্ষায় প্রাচুর্যে তার জীবন ধারণ করবে, তখন বৃদ্ধকালে আমরা সুখ পাবো, বৃদ্ধকালে আমরা শান্তি পাবো, বৃদ্ধকালে আমাদের তারা রক্ষণাবেক্ষণ করবে। এই মা বাবার চিন্তা চেতনা অনেক অংশে অনেক সন্তানের কাছে হিতে বিপরীত হয়ে যাচ্ছে। এই কথাগুলি সবার জন্য নয়, যারা এই ব্রতগুলি ধারণ করেন তাদের জন্য। সুতরাং উপাসক উপাসিকা মণ্ডলী, আমি প্রতিটি দেশনায় যে কথাটা সর্বাগ্রে বলি সেটা হচ্ছে, মৃত্যুর পর একশো জন, দুশো জন, তিনশো জন ভান্তে এনে অন্ত্যেষ্টিক্রিয়া করার কোনো প্রয়োজন নেই, কিংবা একশো জন দুশো জন ভান্তেকে ডেকে এনে আপনাকে বড় বড় সঙ্গদান করার কোনো প্রয়োজন নেই। যদি জীবিত অবস্থায় আপনার মাকে আপনি সেবা করেন, আপনার পিতাকে যদি আপনি সেবা করেন, তাদেরকে যদি যথাযথ ভরণ পোষণ দেন, তাদেরকে যদি যথাযথ রক্ষণাবেক্ষণ করেন, এই মায়ের অন্তর থেকে, পিতার অন্তর থেকে যে আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, মনে রাখবেন ওই আশীর্বাদে আপনি হেঁটে হেঁটে স্বর্গ পর্যন্ত চলে যেতে পারবেন। আমি জানি না আমাদের প্রিয় রমা বড়ুয়া মৃত্যুর পর কোথায় গিয়েছেন। আশা করব দেখা অদেখা, দৃশ্য অদৃশ্য, ক্ষুদ্র অনুক্ষুদ্র সকল প্রাণী সত্তা কোনো না কোনোভাবে আমাদের জ্ঞাতি। সুতরাং প্রিয় রমা বড়ুয়া, হয়তো কোনো না কোনোভাবে কোনো না কোনো জন্মে আমাদের জ্ঞাতি হতেও পারে। এই জ্ঞাতিকে পুণ্যদান করছি, এই জ্ঞাতি যাতে আমাদের পুণ্য লাভ করে পরকালে পরযাত্রায় ঊর্ধ্বগতি হয়, ভালো থাকে, সুখে থাকে। আপনারা যারা পৃথিবীতে আছেন, আপনাদের যাদের মা এখনো আছে, বাবা এখনো আছে, তাদের উপযুক্ত ভরণ পোষণ দিবেন, তাদের রক্ষণাবেক্ষণ করবেন, তাদের চিকিৎসা দিবেন, তাদের খাদ্যভোজ্য দিবেন। এই প্রত্যাশায় আমার আগোছালো ধর্মদেশনা এখানেই শেষ করলাম।